আজকে আমরা শুরু করতে যাচ্ছি সম্পাদ্য ১। সম্পাদ্য ১ বা কনস্ট্রাকশন 1। এখানে আমাদের কি কি তথ্য দেওয়া আছে? আমাদের যে তথ্যটা দেওয়া আছে সেটা হচ্ছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটা কোণ হচ্ছে x এবং উচ্চতা হচ্ছে h দেওয়া আছে। ত্রিভুজটা অঙ্কন করতে হবে। সো প্রথমে আমি কিভাবে ত্রিভুজটা অঙ্কন করব দেখো তো। প্রথমে আমি যে জিনিসটা করব সেটা হচ্ছে যে কোনো একটা রশ্মি নিব আমি। আমরা জানি রশ্মির কি একটা প্রান্তবিন্দু থাকে এবং অপর সাইডে কোনো প্রান্তবিন্দু থাকে না, সেটা অসীম পর্যন্ত যায়। সো ধরো আমি একটা রশ্মি নিলাম হচ্ছে আমার BD, এই BD রশ্মিটুকু আমি নিলাম। এবার আমি কি করব, ভূমির সমান, অর্থাৎ ভূমি আমার কতটুকু দেওয়া আছে এ। তো এখন আমি এই এ ভূমির সমান করলাম, এতটুকু অংশ নিলাম, নিয়ে কি করব, এই বিডি রশ্মি থেকে ভূমির সমান করে একটা অংশ কেটে নিব। ধরলাম সেটা হচ্ছে আমার সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে এই বিসি অংশটুকু কার সমান? ভূমির, এই যে ত্রিভুজের ভূমিটা ছিল সেই ভূমির সমান, যার কারণে আমরা এখানে লিখে দিব ভূমি এ। আচ্ছা, এবার আমরা কি করব, এবার যেহেতু দেখো আমার এখানে উচ্চতা দেওয়া আছে তাই না, সো আমার উচ্চতাটা কিভাবে বের করতে পারবো? উচ্চতাটা বের করার জন্য আমাদের প্রথমে একটা লম্ব আঁকতে হবে। সো লম্ব আমরা কিভাবে আঁকি বলতো? ঠিক এতটুকু, অর্থাৎ যে কোনো একটা ব্যাসার্ধ নাও, যে কোনো পরিমাপের একটা ব্যাসার্ধ নিলাম, একটা বৃত্তচাপ আঁকলাম, ওই সমান ব্যাসার্ধ নিয়ে তুমি এখানে আরেকটা বৃত্তচাপের অংশ কেটে নিবে, অতটুকু অংশ নিয়ে আরেকটু সামনে অগ্রসর হবে। এবার এই বিন্দু থেকে সমান যে অংশটুকু ছিল সেইটার সমান ব্যাসার্ধ এখানে নিবে এবং এইখান থেকে কি করবে, সমান ব্যাসার্ধ নিয়ে এতটুকু কাটবে। তাহলে এই যে অংশটুকু রয়েছে এইটাই হচ্ছে আমার বি বিন্দুতে অঙ্কিত লম্ব। তো ধরো অঙ্কিত লম্বটা হচ্ছে আমার BP, এতটুকু হচ্ছে আমার লম্ব। সো এতটুকু অংশ থেকে আমি কি করব, উচ্চতাটা কেটে নিব, কেননা আমার এখানে উচ্চতার ইনফরমেশনটা দেওয়া আছে। সো উচ্চতা হচ্ছে আমার বা হাইট হচ্ছে এইচ। সো এতটুকু অংশ আমি কি করব, এই BP থেকে আমি উচ্চতার সমান করে কোন অংশটুকু কাটলাম, ধরো BM, এতটুকু অংশ কাটলাম, কার সমান করে, উচ্চতার সমান করে, সেটা হচ্ছে এইচ। আচ্ছা, এবার আমরা কি করব, আমার উচ্চতার কাজ শেষ, আমার ভূমির কাজ শেষ, উচ্চতার কাজ শেষ, কোনটাকে ব্যবহার করতে হবে, কিন্তু এই কোণটাকে আমি কোন জায়গায় কাজে লাগাবো সেটা হচ্ছে মেইন কথা। এবার লক্ষ্য করো ত্রিভুজটাকে আঁকার জন্য আমার এই এম বিন্দুগামী একটা সরলরেখা আঁকতে হবে, যেটা আমার বিডি এর সমান্তরাল হবে। আচ্ছা, যদি এই বিডি এর সমান্তরাল সরলরেখা আমি এম বিন্দুতে আঁকতে চাই, কি করতে হবে, এই যে কোণটা রয়েছে এই কোণের সমান কোণ করে এইখানে আঁকলে কি হয়ে যাবে আমার, আমি বিডি এর সমান্তরাল একটা রেখা আঁকতে পারবো। সো আসো আমরা সেটা যদি করি, আমরা এই যে বি কোণটা রয়েছে, এই বি কোণটার সমান একটা চাপ এম বিন্দু থেকে নিব। এটা হচ্ছে আমার এম বিন্দু। এখন এই ডি বিডি যে রশ্মিটা রয়েছে সেটা আবার কতটুকু অংশ গিয়েছে? সেটা গিয়েছে তোমার এই এতটুকু অংশ। সো এই এম বিন্দুর এতটুকু থেকে তুমি যদি এটা কেটে নাও, এটা দেখো, এটা যদি আমি মাপটা দিই আর একটু বড় হবে, এটা একটু বড় হলে তাহলে ছেদ করবে। আচ্ছা, সো এই বিন্দুতে ছেদ করেছে, অর্থাৎ এম বিন্দুগামী বিডি এর সমান্তরাল সরলরেখা হচ্ছে আমার, সমান্তরাল সরলরেখা হচ্ছে এইটা। এই সমান্তরাল সরলরেখা ধরো এম এন হচ্ছে আমার বিডি এর সমান্তরাল সরলরেখা। এবার আমি কি করব, আমার যে কোণটা ছিল এই কোণটা কি, এটা হচ্ছে ভূমি সংলগ্ন একটা কোণ, তার মানে এই কোণটা কোথায় হবে? ভূমিতে হবে, যেখানে ভূমি হচ্ছে আমার এ। সো কোন জায়গায় হবে? এই যে কোণটা ছিল সেই জায়গাতে আমার এই এক্স কোণের সমান করে আমি একটা কোণ আঁকবো। সো এতটুকু ব্যাসার্ধ আমি যদি নেই, এতটুকু ব্যাসার্ধ নিলে আমি পাচ্ছি এটা, এবং এতটুকু অংশ হচ্ছে আমার এক্স কোণ, এটা হচ্ছে এই বিন্দুতে, তাই না? সো এইখান থেকে এতটুকু অংশ কেটে নাও। তাহলে এই যে এতটুকু কোণ যে আমি কেটে নিলাম, এটা আসলে কি কোণ হচ্ছে? এটা হচ্ছে আমার এক্স কোণ। খেয়াল করো, এই পুরোটা হচ্ছে আমার এক্স কোণ। এটা একটু বাঁকা হয়ে গিয়েছে, এটা হচ্ছে তোমার এক্স কোণ। অর্থাৎ তুমি কি পেলে, এই যে এক্স কোণের সমান করে বি বিন্দুতে একটা কোণ এঁকেছো, এটা তোমার এম এন অর্থাৎ এই বিডি এর সমান্তরাল রেখাকে কোন বিন্দুতে ছেদ করেছে? ধরলাম সেটা হচ্ছে এ বিন্দুতে ছেদ করেছে। তো এখন আমি কি করব, আমি যেটা করব, এই এ বিন্দু এবং ভূমির এই সি বিন্দুকে যোগ করে দিব। তাহলেই কিন্তু দেখো আমি আমার যে কাঙ্ক্ষিত ত্রিভুজটা দরকার ছিল, ত্রিভুজটা আঁকতে হতো, সেটা কিন্তু পেয়ে গিয়েছি, যার উচ্চতা হচ্ছে এইচ। এইখান থেকে অর্থাৎ শীর্ষবিন্দু এ থেকে বিডি এর দূরত্ব হচ্ছে আমার এইচ, অর্থাৎ সেটা কতটুকু উঁচু, তার ভূমি হচ্ছে আমার এ, এবং এই ভূমি সংলগ্ন একটি কোণ হচ্ছে আমার এক্স। তাহলে এটাই ছিল মূলত সম্পাদ্য 1, অর্থাৎ তোমার যদি ত্রিভুজের ভূমি সংলগ্ন একটি কোণ এবং উচ্চতা দেওয়া থাকে, আমরা এই স্টেপগুলো ফলো করে সম্পাদ্যটি সমাধান করব, অর্থাৎ ত্রিভুজটি অঙ্কন করব।